দেখ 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 দেখ, আরে ভাই কেমন করে গাড়ি চালায়। এদিকে বৃষ্টি হচ্ছে প্রচুর। এই পিক আপের এই রশি শেষরাচ্ছে তো ভাই, এ তো আরো মুশকিল হয়ে যাবে। গাড়িতে কিভাবে রশি বাঁধে রে ভাই। এখন যদি আমার এই চাকায় লাগে, এই যে রশিটা দেখো, এখন যদি চাকায় লাগে আমি শেষরিয়ে পড়ে যাব। এইভাবে কি হবে, ও মানে পড়বে পড়বে, সাথে আরও কয়েকজনকে নিয়ে পড়বে। ভাই এগুলো কোন টাইপের রে ড্রাইভার এরা? দেখ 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 কীভাবে চালাচ্ছে রে ভাই গাড়ি। দাঁড়াও তো একে বলি, ভাই গাড়ি চালাবে ঠিক আছে ভাই। হ্যালো ভাই দাঁড়াও, হ্যালো, আরে হ্যালো ভাই, তোমার গাড়ির রশি পড়ছে, হ্যালো। কি রে ভাই শুনছেই না দেখি। দেখো দেখো, এখন যদি আমি এদিকে চেপে যাই আমার গাড়ি নিয়ে আমি তো পড়বো পড়বো, ওর তো কিছু হবে না। আমি যদি পড়ি, এই রশি যদি লাগে তাহলে আমি নিজে শুদ্ধ পড়বো, পড়ে মানে কি অবস্থা হতে পারে, কত বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। এই দেখো দেখো, আরে কেমন ছেলে রে ভাই, একে আটকাতেই হবে। দেখো দেখো গাড়ি যাচ্ছে, আরও কিছুই শুনছে না। এদিকে বৃষ্টি হচ্ছে, কিভাবে চালাচ্ছে গাড়ি দেখেছো? দেখ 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 দেখ, আরে কি রে ভাই কেমন করে গাড়ি চালায়। এদিকে বৃষ্টি হচ্ছে প্রচুর। দেখো দেখো, আমার কথা হলো এখানে আমি নয় দেখলাম, এবার যদি বাই চান্স কোনো গাড়ি স্পিডে যে ওখানে লাগিয়ে দেয় তাহলে ওর অবস্থাটা কী হবে একবার ভেবেছে? মানে বিপদ, মানে একা একা তো করছে করছে, সাথে আরও কয়েকজনকে নিয়ে মারবে। একে দাঁড়া করাতে হবে, যেভাবে দাঁড়া করাতে হবে। হ্যালো ভাই, আরে দাঁড়া করাতে বলছি তোমাকে, দাঁড়াচ্ছ না কেন? দাঁড়াও, সাইডে দাঁড়াও। হ্যালো, আরে একে না সামনে আটকাতে হবে, আমি বুঝতে পারছি। দাঁড়া দাঁড়াও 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 দাঁড়াও, এখানে দাঁড়াও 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 দাঁড়াও, সাইডে লাগাও গাড়ি, সাইডে লাগাও। ও ভাই হ্যালো, একে দাঁড়া করাতেই হবে, বৃষ্টি পড়ছে খুব। এটা হচ্ছে রোহিণী রোড। আরে ভাই তোমাকে দাঁড়া করাতে বলছি, শুনছো না কেন? গাড়ি সাইডে লাগাও, সাইডে লাগাও, গাড়ি সাইডে লাগাও না, আরে ইয়ার গাড়ি সাইডে লাগাও। ওকে দাঁড়া করাতে বলছি, শোনেই না। আরে দাঁড়াও দাঁড়াও, হ্যালো, আরে ভাই এরা কেমন বোধের ছেলে রে ভাই। আরে গেটটা খোলো,
কি হয়েছে?
কখন থেকে তোমাকে ডাকছি, একবার তো সাড়া দেবে নাকি? এভাবে কেউ গাড়ি চালায়?
আরে বৃষ্টি পড়তেছে, বৃষ্টির মধ্যে তো টের পাওয়া যায় না, না গ্লাস।
আরে ভাই বুঝতে পারছি বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি পড়ছে বলে তো মানে স্টাইল তো দিচ্ছে গুরু খুব একদম একদম ফাটাফাটি কেষ্ট।
আরে দাদা স্টাইলের কি আছে, স্টাইল তো গাড়ি চালাতে গেলে তো একটু স্টাইল দিতেই হবে।
না ঠিক আছে, তুমি স্টাইলটাও ভালো কথা, তার জন্য তো গাড়িতেও যত্ন রাখতে হবে না।
সে তো গাড়ির যত্ন রাখতে হবে।
তুমি যেভাবে চালাচ্ছ, আসো আমার সাথে, পিছনে আসো, পিছনে আসো।
কি হয়েছে?
এই যে ভাই দেখো, তুমি আসো আসো এদিকে আসো। এ দেখো রশিটা যে তুমি এভাবে এভাবে কেউ বাঁধে? তুমি উপরে ঠিকঠাক বাঁধোইনি
ও আরে রশিটা কি বলো তো, বৃষ্টি হচ্ছে তো তখন আসতেছিলাম, হয়তো ব্যাগ ডালা বেঁধে রেখেছিলাম হয়তো।
না। দেখো তুমি যেভাবে গাড়ি উঠতে উঠতে আসছো, আমাকে তো ভিজিয়ে দিয়েছো তুমি, ওই বৃষ্টি হচ্ছে।
না, রাস্তার মধ্যে তো বৃষ্টি তো হচ্ছে,
না না সে বুঝতে পেরেছি, আমার কথা শোনো না। তুমি এই যে যেভাবে আসছিলে, তার মধ্যে ওখানে যে প্যাচটা আছে না, ওখানে আমার চাকায় লাগতো, তুমি আমাকে নিয়ে উড়িয়ে মেরে দিতে।
সে ঠিক বুঝতে পারিনি এটা যে ছিল।
না সে ঠিক আছে, তুমি
এবার দেখো আমি তো ওইখান থেকে যখন বেঁধেছি তখন তো মনে করো বেঁধে আসতেছি, এবার রাস্তাতে বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে তো দাঁড়ানো, পিছনে লক্ষ্য করি নাই,
করো ভালো কথা, কিন্তু একটু গাড়িরও ধ্যান রাখবে, কারণ দেখো তোমারও সেফটি, সাথে আমরা যে যাচ্ছি।
সত্যি বুঝতে পারলাম। এবার দেখো দাদা, আমি তো মেন কথা হচ্ছে সামনের দিকে যাচ্ছি চালায়, এবার পিছনে রশিটা লাগাইছি আমি অনেকক্ষণ হইলো, কিন্তু খুলে গেছে সে বুঝতে পারি।
না না বুঝতে পেরেছি,
অবশ্য একটা গাড়ি তখন আমাকে সিগন্যাল দিচ্ছিল, আমি বুঝতে পারি নাই সীসাটা লাগানো ছিল তো।
হ্যাঁ হ্যাঁ দেখো দেখো দেখলে তো, তো আমি যাচ্ছিলাম, যাওয়ার পথে আমি দেখলাম আমার তো সাথে লাগতো, আমি দূরের থেকে অবশ্য দেখে নিয়েছি।
না না দাদা,
তারপর তোমাকে যখন আমি ওভারটেক করতে যাচ্ছি তখন এক সাইডে লেগে গেছিলো প্রায়, তো তারপর তোমাকে আমি দাঁড়া করালাম, এটা ভালো করে বাঁধো, বেঁধে নিয়ে তারপর যাও। কোথায় যাচ্ছ?
আমি তো যাবো দাদা দার্জিলিংয়ে।
আচ্ছা ভাড়া আছে নাকি?
হ্যাঁ দার্জিলিংয়ে আছে অল্প কিছু।
ও আচ্ছা আচ্ছা, না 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 ভালো ভালো,
এবার বৃষ্টি হচ্ছে, ওইদিকে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ দাঁড়িয়ে আর কি ভাবলাম।
ও ঠিক আছে ভাই, অসুবিধা নেই, ভালো করে বেঁধে নিয়ে যাও। এরপর একবার হলো গাড়ি আর চালানোর আগে না দেখবে যে গাড়িতে রশি বা কিছু পড়ে আছে কি না।
না না হ্যাঁ সে অ্যাকচুয়ালি 100 বার এটা তো নিয়ম দেখার।
হ্যাঁ, কারণ এর আগে আমি আশি করে এরকম, আমি তখন আমি মানে এমনি নর্মালি ছিলাম, একটা বড় পাঞ্জাব গাড়ির এই সেমভাবে রশি পড়েছিল।
না না এবার রশিটা গেলে কি হবে, বাই চান্স যদি কোনো গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এবার আমার গাড়ির চাকা যদি লাগতো, বা আমি নয় দেখে ফেলছি, যদি অন্য গাড়ি হতো তখন লাগলে কিন্তু অসুবিধা হয়ে যেত, অ্যাক্সিডেন্ট হয়ে যেত, তাই না?
হ্যাঁ না দাদা
ওকে ঠিক আছে, যাও তাহলে, চলো আসলাম।
ঠিক আছে ঠিক আছে দাদা, কিছু মনে কিছু করো না, বুঝতে পারি নাই, বুঝতেছো, বুঝতে পারিনি আর কি।
না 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 কিছু না, ঠিক আছে, যাও, ভালো মতো যাবে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি,
ডালাটা এখন বেঁধে নিলাম ভালো করে, ঠিক আছে, আবার চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তোমার বাড়ি কোথায় দাদা?
আমাদের শিলিগুড়িতেই, শিলিগুড়ি আশিঘর।
শিলিগুড়ি। শিলিগুড়ি কোথায়? ইউটিউবার নাকি তুমি?
হ্যাঁ আমি Motovlog করি, হ্যাঁ আমি ভিডিও সিডিও করি, এই আমার কাজ আর কি।
ভিডিও সিডিও বানাও? তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেল নাম PK babu.
PK babu.
হ্যাঁ আমি মোটো ব্লগই করি, আর এরকম ধরনের ইনসিডেন্টগুলোই আমি বেশিরভাগ তুলে ধরি, যাতে মানুষের কিছু সতর্কবার্তা দিতে পারি, এটাই আর কি।
হুম হুম। না
ঠিক আছে।
আমারও ইচ্ছা হয় মাঝে মধ্যে ইউটিউবে ভিডিও বানানোর, কিন্তু কি করবো, গরিব মানুষ, মধ্যে থেকে হয় না।
তাই তাই আরে না ভাই, গরিব বলে কিছু না, আমি কি বড়লোক মানুষ? আমি স্ট্রাগল করতে হয়। তুমি যেমন এটাকে ফোকাস দিয়ে কাজ করছো তাই হচ্ছে, তো যে কোনো কাজ করলে ফোকাস দিয়ে করতে হবে, এটা আর কি। তার পিছনে কাজও করতে হয়েছে আমার অন্য কোনো।
বৃষ্টি দেখতেছো কিরকম বৃষ্টি, বৃষ্টির মধ্যে।
হ্যাঁ বৃষ্টি খুব তো, আমি তো ভিজেই গেছি, আমি রেনকোট পরার জন্য। অবশ্যই তুমিও ভিজে গেছো অনেকটা।
ঠিক আছে দাদা, thank you. ঠিক, হ্যাঁ হ্যাঁ দাদা ঠিক আছে।
চলো আসলাম। হ্যাঁ সো গাইজ, পরিস্থিতি দেখলে তো যাই হোক, এরকম করে মানে তোমরা যদি কেউ গাড়ি চালাও আর যদি দেখো এরকম, তো প্লিজ একটু বি কেয়ারফুল, কারণ এরকম টাইপের ঘটনা কিন্তু হয়। দেখতেই পাচ্ছ কোন অবস্থায় আছে। আমি রেনকোট পরে তারপর বেরোবো। কার্শিয়াং যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু বাট দেখি কি হয়। চলো।